শনিবার শিশুর মৃতদেহ বাক্সে ঢুকিয়ে জিবি হাসপাতালের বাথরুমে রাখার চেষ্টা করে এক অভিযুক্ত পিতা। অভিযুক্ত পিতার নাম নিপু দাস। তখন তাকে আটক করে হাসপাতালের অন্যান্য রোগীর পরিবার পরিজন। অভিযোগ, শনিবার সকালে নিপু দাসের স্ত্রী শিল্পী দাসকে হাসপাতালে আনা হয়। শারীরিক অসুস্থতা ছিল তার। কিছুক্ষণ পর সন্তান প্রসব হয়। তারপরেই অভিযুক্ত পিতা নিপু দাস শিশুটিকে খুন করে। পরে বাক্সে ভরে মৃতদেহ বাথরুমে রেখে আসার চেষ্টা করে অভিযুক্ত পাষণ্ড পিতা। তখন পাষণ্ড এই পিতাকে ঘিরে ধরে অন্যান্য রোগীর পরিবার। তখন অভিযুক্ত পাষণ্ড পিতা আর পালাতে পারেনি হাসপাতাল থেকে। এদিকে খবর দেওয়া হয় হাসপাতালে চিকিৎসক এবং পুলিশকে। চিকিৎসক জানান, শিল্পী দাস নামে রোগীকে প্রথম অবস্থায় ওপিডিতে দেখা হয়েছিল, সেখান থেকে লেবার রুমে পাঠানো হয়। পরবর্তী সময় শিল্পী দাস ওনার সন্তানকে অস্বীকার করেন। তবে মৃত শিশুটি দেখে মনে হচ্ছে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ সপ্তাহ গর্ভে থাকার পর জন্ম হয়েছিল।
কি বলে, একটা মহিলা নাকি একটা বাচ্চা প্রসব করছে, তো তার হাজবেন্ডে নাকি তার উপর আঘাত করছে, এতটুকু জানি। তারপরে খবর পাই আমরা।
সে বাচ্চাটা কি জীবিত আছে বর্তমানে?
না না, মারা গেছে বাচ্চাটা, এখন আমরা দেখছি লেবার রুমে।
মৃত। যতদূর জানা গেছে বাচ্চাটাকে নাকি ক্যারি ব্যাগে মানে ব্যাগে করে বক্সে রেখে বাজারে ব্যাগে করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
হ্যাঁ, বাজারে ব্যাগে করে নিয়ে ঢুকাইছে, সে তো স্বীকার করছে। এখনো ডিটেলস কিছু জানতে পারিনি, যতটুকু সে বলছে যে আমি কিছু করিনি, আমার মিসেসে এসেছিল এখানে, এতটুকুই জানি।
অভিযুক্ত নিপু দাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.